আবাহন মন্ত্রে উচ্চারিত হবে, সেটা যেন আরো একটু বেশি হচ্ছে। আমরা সত্যি আনন্দিত। স্বপনদা, যিনি সম্পাদক আছে আমাদের স্বপন বাজি এবং চন্দন বাবু চন্দন খাটুয়া। ইয়া দেবী সর্বভূতেষু রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু দয়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সম্মিলিত দর্শনার্থীদের জন্য কলাই কুন্ডু চতুর্মুখ সর্বজনীন দুর্গোৎসব কমিটি এবং সুকান্ত মৈত্রী সংঘের পক্ষ থেকে শারদ অভিনন্দন, শুভেচ্ছা জানাই। একটু পরেই আমাদের আজকে সেই পুরস্কার এবং সম্মান স্বীকৃতি আমাদের হাতে তুলে দেবেন। এই বিষয়ে এই সাংস্কৃতিক মঞ্চের যুগ্ম সম্পাদক শ্রী ইন্দ্রনীল ঘোষ
সম্মিলিতভাবে পুরস্কারের আর্থিক মূল্য, সুদৃশ্য ট্রফি এবং সুদৃশ্য মানপত্র। এবং আমরা আশা করব ঘাটাল সাংস্কৃতিক মঞ্চের এই যে প্রয়াস, এই প্রয়াসে আগামী দিনেও কলাই কুন্ডু চতুর্মুখ সর্বজনীন দুর্গোৎসব কমিটিকে আমাদের মধ্যে পাব এমনই সাংস্কৃতিক চর্চায়, সংস্কৃতির অগ্রগতিতে। সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং এই পুরস্কার বিতরণের সংক্ষিপ্ত অনুষ্ঠানটি আমি ঘাটাল সাংস্কৃতিক মঞ্চের তরফ থেকে সমাপ্ত করে আমার মাউথপিসটি বন্ধু প্রতিম বিশ্বজিতের হাতে পুনরায় আমি অর্পণ করছি।
এই শীর্ষক একটি অনুষ্ঠান আয়োজন করেছিলেন ঘাটাল মহকুমা প্রশাসনের একেবারে সংলগ্ন একটি স্থানে বর্ণ পরিচয় মঞ্চে। প্রায় উনচল্লিশটি টিম তাতে অংশগ্রহণ করেছিল এবং নানান রকমের নান্দনিক সংস্কৃতির উপস্থাপন সেখানে আমরা সবাই দেখেছি। কলাই কুন্ডু চতুর্মুখ সর্বজনীন দুর্গোৎসব কমিটি ও সুকান্ত মৈত্রী সংঘ।
তারা আয়োজন করেছিলেন এই উৎসবে এবং আমরা সেই প্রতিযোগিতায় সেরার সেরা হয়তো হতে পারিনি, তিনটি সংস্কৃতির উপস্থাপককে তারা সেরার সেরা উপাধি দিয়েছেন এবং সেরা দশের প্রথম স্থানে।
আমরা ঘাটাল সাংস্কৃতিক মঞ্চ থেকে এখানে আসতে পেরে খুবই আমাদের ভালো লাগছে এবং এখানে একটাই বার্তা দিয়ে যাই যে সমগ্র পুজোটি যেন সবার ভালো কাটুক এবং সবাই আনন্দের সঙ্গে আমরা যেন কাটাতে পারি, এইটুকুই।